বন্ধুরা, আমি এখন তোমাদের দেখাবো কিভাবে ভিপিএন দিয়ে ফ্রি নেট চালানো যায়। আর আপনারাও এই ভিডিওটি দেখলে আপনারাও ফ্রি নেট মোবাইল দিয়ে চালাতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করুন এবং নিচের বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। বন্ধুরা, বেশি কথা না বলে আমি মূল কাজে চলে যাই। আপনারা প্রথমে আপনাদের গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে ওখানে সার্চ করবেন W I W I R E T U N Wiretune Wiretune লিখে সার্চ দিবেন। দিয়ে এই যে নিচে চার নম্বর যে লগোটি, এই লগোটি ভিতরে ডাউনলোড দেবেন। এটি দেখে ডাউনলোড দেবেন। আমি ডাউনলোড দিচ্ছি। বন্ধুরা, নেট একটু স্লো হওয়ায় একটু লেট হচ্ছে, নেট একটু স্লো হয়, নেট হচ্ছে, কিছু মনে করবেন না আপনারা। হুম ডাউনলোড শেষ, এবার ইনস্টল হচ্ছে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আপনি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে আপনার ইন্টারনেট অ্যাক্সেসে থাকবে। এই জায়গায় কিছুক্ষণ ওয়েট করবে। প্রথম ইউজ করার কারণে এই সমস্যাটি হয়, আর আমার নেট একটু স্লো হওয়ার কারণে আবার ব্যাকে চলে গেছে। পুনরায় আবার ঢুকে দেখাচ্ছি, আবার ইন্টারনেট অ্যাক্সেসে আছে।
হুম এইভাবে চালু হবে। তারপরে আপনি আপনার সার্ভার লিস্টটি চেঞ্জ করবেন, এনি অপটিমাইজড এটা আছে, এটাই থাকবে, এটাই বেস্ট এবং খুব ভালো, আপনি এটাই রাখবেন। তারপর আপনি থ্রি ডট আইকনে চাপ দেবেন, থ্রি ডট আইকনে দুই নম্বর অ্যাসিড, এটাও দুই নম্বরে দেবেন, অ্যাসিড শর্ট এটা রাখবেন। পুনরায় ব্যাকে চলে যাবেন, পুনরায় ব্যাকে গিয়ে আবার ক্লোজ করে দেবেন, এটা আসলে হোমে টিপ দিবেন, দিয়ে আপনি নট কানেক্টে চাপ দেবেন। তারপর আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে আপনি আপনার নোটিফিকেশন বারের কারণে ওই জায়গায় একটি চাবি দেখতে পাবেন। চাবিটি হলে আপনি শিওর হবেন যে আপনার ভিপিএনটি কানেক্ট হয়েছে। এই যে কানেক্ট হওয়ার পরে আপনার একটি অ্যাড শো করবে। অ্যাড শোর মাধ্যমে একটি অ্যাড দেখলে তিরিশ মিনিট করে আপনার ভিপিএন চালাতে পারবেন। একবার অ্যাড দেখলে আপনার তিরিশ মিনিট হয়, তিরিশ মিনিট যোগ হয়। এই যে আমি দেখতেছি তিরিশ সেকেন্ড অ্যাডটি দেখার পরে তিরিশ মিনিট আমাকে ফ্রি দিবে। হুম এই যে এইভাবে আপনি যতবার অ্যাড দেখবেন ততবার তিরিশ মিনিট করে ফ্রি দিবে আপনাকে। হুম, আমার তিরিশ সেকেন্ড অ্যাড দেখা শেষ। এই যে চুয়াল্লিশ মিনিট আবার হয়ে গেছে। আবার পুনরায় চাপ দিলাম, এই যে গুণচিহ্ন চাপ দিয়ে আমি দুইবার দেখার পরে আমাকে এক ঘন্টা দিয়েছে এবং ওদের কাছ থেকে প্রথমে চোদ্দ মিনিট দেয়, টোটালে এক ঘন্টা ছ মিনিট দিয়েছে। হুম বন্ধুরা, আপনারা এইভাবেই ভিপিএনটি চালু করে সব কিছু দেখতে পারবেন, নেট ইউজ করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে ওয়াটারপ্রুফ করে দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি ইউটিউবে, আপনার ইউটিউব দুমকা চলবে। দেখুন প্রথমে একটু সমস্যা হয়, এই যে এই যে চলে এসেছে দেখেন, আমি আপনারা দেখালাম। হুম এই যে এভাবে দুম দুমদারাক্কা চলবে, আপনাদের চালাতে কোনো সমস্যা নেই। তো গাইস, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।